কংসাবতী সেচ খালের পাড় ভেঙে বিপত্তি, অকাল বন্যায় ভাসল দুটি গ্রাম ও কয়েকশো বিঘা আমনের জমি। কংসাবতীর সেচ খালের পাড় ভেঙে ফের বিপত্তি, অকাল বন্যায় ভাসল বাঁকুড়ার রায়পুর ব্লকের একাধিক গ্রাম, কয়েকশো বিঘা আমনের জমি। ক্ষতিগ্রস্ত হয়েছে বেশ কিছু কাঁচা বাড়িও। বাঁকুড়ার মুকুটমণিপুর জলাধার থেকে সেচের জন্য লেফট ব্যাংক মেইন ক্যানেলের পাশে রাইট ব্যাংক মেইন ক্যানেলেও প্রায় এক হাজার কিউসেক জল ছাড়া রয়েছে। সেই জলের চাপও দীর্ঘদিন ধরেই যথাযথ রক্ষণাবেক্ষণের অভাবে গতকাল রাত আড়াইটা নাগাদ রায়পুর ব্লকের কালাসোল লাগোয়া এলাকায় রাইট ব্যাংক মেইন ক্যানেলের পার আচমকায় ধসে পড়ে। ক্যানালে আসা জল হুড়মুড় করে ঢুকতে থাকে রায়পুর ব্লকের কানাশোল, শ্যামসুন্দরপুর, ঝিঙা গ্রামে। এই গ্রামের মানুষ কিছু বুঝে ওঠার আগে গ্রামের কোথাও কোমর হাঁটু জল, কোথাও হুহু করে সেচের জল ঢুকছে। জলের স্রোতে এলাকায় কাঁচা বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, বিঘা বিঘা আমন চাষের জমি নষ্ট জলের নিচে। তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছন স্থানীয় ব্লক প্রশাসন ও সেচ দপ্তরের আধিকারিকরা। যুদ্ধকালীন তৎপরতায় ক্যানালে জল ছাড়া বন্ধ করে মুকুটমণিপুর জলাধার কর্তৃপক্ষ। গোটা ঘটনায় সেচ দপ্তরের গাফিলতিকেই দুষছেন এলাকার ক্ষতিগ্রস্ত বাসিন্দারা। মোট একত্রিশটি পরিবারের মোট একশো একচল্লিশ জন দুর্গত মানুষকে সরানো হলো স্থানীয় স্কুল, লাইব্রেরি ও আইসিডিএস কেন্দ্রে। আপাতত সেখানেই রয়েছেন, ত্রাণ দেওয়ার ব্যবস্থা করার কথা জানিয়েছে ব্লক প্রশাসন ও স্থানীয় গ্রাম পঞ্চায়েত। এদিকে গোটা ঘটনার জন্য শাসক দল ও সেচ দপ্তরের আধিকারিকদের একাংশের দুর্নীতিকেই দায়ী করেছে বিজেপি। বিজেপির দাবি, সেচ খাল মেরামতের ব্যাপক দুর্নীতির ফলেই বারংবার এমন ঘটনা ঘটেছে।
আমি তো বোঝাটাই তুলছি।
বুঝে গেল কি হলো এটা।
আমার ঠাকুরদার ছাদটাও গেল বাপরে, ঠাকুরদার ছাদটাও আমার গেল। আমরা কোথায় থাকবো বাবা এবারে? মেয়া ছেলেটা আসবো বলেছিল পরবে, তাকেও ফোন করে বারণ করতে হচ্ছে যে আসেন, আমরা কোথায় থাকবো, আমাদের একটা নাই। আমাদের এইটুকু সম্বল ছিল, আমরা যে করতে পারবো তারও ক্ষমতা নাই। আমাদের দিন আনি দিন খাওয়া, রেশনে চালটা পাই বলি কোনো করে চলে যায়। আমি কি করব, কোথায় যাব?
কি নাম আপনার?
আমার নাম মীরা গোপাল। আমার
কতদিন ধরে কতদিন ধরে আছেন এখানে?
এখানে এসে আছি বছর সাত আট বছর হইল।
এই ধরনের ঘটনা আগে ঘটেছিল কখনো?
না, আমি দেখিনি।
কি চাইছেন এখন?
হ্যাঁ, আমি আমার সুরক্ষিত চাচ্ছি। আমি কি করি, আমি তো বাড়ি বানাতেও পারবো না, আমার এমন অবস্থা। তাহলে আমাকে না সাহায্য করলে আমি কি কোথায় থাকবো?
কি হয়েছে আপনার এখানে?
এই যে বন্যার জলে সব পড়ে যাচ্ছে, ঘরে জল গোটায়, কোথাও থাকবার ঠাঁই নাই, সব পড়ে যাচ্ছে, ঘর দুয়ার পড়ে গেছে, এই যে পড়ে গেছে, আরো পড়েছে, তাহলে এটাই তো আর থাকা যাবে না।
প্রশাসনের কাছে চাইছি আমাদেরকে নিরাপদ জায়গায় নিয়ে যাক আমাদের বাড়ি থেকে।
কি সমস্যা হয়েছে?
আমার বাড়ির চারপাশে জল, ঘরের মধ্যেখানেও জল। যা তাড়াতাড়ি জিনিসপাতি বার করেছি বার করেছি, বাকি জিনিস সব রয়ে গেছে, কোনো জিনিস বার করতে পারিনি।
চাইছেন প্রশাসনের কাছে?
প্রশাসনের কাছে চাইছি আমাদেরকে আমার বাড়ি থেকে নিরাপদ জায়গায় নিয়ে যাক, আর একটু থাকার ব্যবস্থা করুক, আমার খাবার ব্যবস্থা থাকার ব্যবস্থা করুক।
আপনাদের গ্রামে কতগুলো পরিবারের এরকম সমস্যা দেখা দিয়েছে?
ওটা তিরিশ পঁয়ত্রিশ হবে। এই নিচটা নিচটা পুরোটা একদম
কি কি নষ্ট হয়েছে?
ঘর বাড়ি ভাঙছে, চাষের জমি নষ্ট হয়েছে, সবজি চাষ যা করেছিলাম সব নষ্ট হয়ে গেছে, পুকুর ডোবা ডুবে গেছে, মাছ হ্যাঁ সব জলে জলাময় একদম।
সব কি জলে জলাম? পুকুরে তো আপনারা মাছ চাষও করেছেন,
পুকুরে মাছ চাষ করেছি, সব মাছ চলে গেল সব জলে ডুবে।
তাহলে এখন আপনারা কি চাইছেন?
এখন চাইছি প্রশাসনের কাছে, প্রশাসন আমাদেরকে নিরাপদ জায়গায় নিয়ে যাক, আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করুক।
আমাদের বাড়ি ক্যানেল ভেঙে রাত দুটার সময় জল ঢুকে গেছিলো। আমরা ছেলে মেলে বউ বিটি নিয়ে সব হরিমেলায় বসে আছি। তাহলে আমাদের খাওয়া দাওয়া পেটে সকাল থেকে কোনো দানা পড়েনি। আমরা বউ ঝি নিয়ে সকলে বসে আছি, তাহলে আমাদের ব্যবস্থা কি করছেন?
এই হাঁড়ি কড়া নিয়ে সব চলে এসছে?
সব একবার বিছানা কাঁটা, একবার বিছানায় জল ঢুকে গেছে
কখন হয়েছিল?
রাত দুটার সময়।